আমার সোনার বাংলা।
জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মামস্ এম এ আউয়াল স্কুল এর বার্ষিক সাংস্কৃতিক উৎসব 2025। গত 31 অক্টোবর শুক্রবার বিকেলে উত্তরা 10 নম্বর সেক্টরে নিজস্ব ক্যাম্পাসে আয়োজনটি সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম এ আউয়াল।
I'm so happy.
বিকাল 4টায় পবিত্র কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা এম এ আউয়াল শিক্ষার্থীদের সৃজনশীলতায় উৎসাহিত করার পাশাপাশি শিক্ষা ও সংস্কৃতির মান উন্নয়নের গুরুত্ব তুলে ধরেন। পরে শিক্ষার্থীরা নাচ, গান ও কবিতা আবৃত্তি পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে অতিথি ও দর্শকরা শিক্ষার্থীদের উপস্থাপনার প্রশংসা করেন। এর আগে স্বাগত বক্তব্যে ভাইস প্রিন্সিপাল আসমা জামান উপস্থিত শিক্ষার্থী, অভিভাবক ও প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ধন্যবাদ জ্ঞাপন করেন।
आज की
ইমাম হাসান, উত্তরা নিউজ, ঢাকা।